ফেব্রুয়ারির প্রথমার্ধে অনুষ্ঠিত হবে জাতীয় নির্বাচন, জানালেন প্রধান নির্বাচন কমিশনার। বিএনপির মধ্যে গণতান্ত্রিক চর্চা বাড়ানোর তাগিদ দিলেন তারেক রহমান। এবং ছিনতাই চেষ্টার ভিডিও করার কারণেই সাংবাদিক তুহিনকে হত্যা, জানালো পুলিশ। আসসালামু আলাইকুম। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সঞ্জিদা আজিজ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। আগামী বছরের ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. বিকেলে রংপুরে আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে বৈঠক শেষে তিনি একথা জানান। এর আগে সকালে রংপুর আঞ্চলিক নির্বাচন কর্মকর্তার কার্যালয়ে নির্বাচনী কর্মকর্তাদের সঙ্গে মত বিনিময় সভায় সিইসি বলেন, কোনো ভোটকেন্দ্রে বিশৃঙ্খলা হলে আশপাশের একাধিক কিংবা পুরো আসনের ভোট গ্রহণ স্থগিত হতে পারে। এ সময় অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন করাটাই সরকার এবং নির্বাচন কমিশনের প্রধান চ্যালেঞ্জ উল্লেখ করে সিইসি বলেন, এ চ্যালেঞ্জ মোকাবিলায় সবাইকে এগিয়ে আসতে হবে। এছাড়া কেউ ভোট বর্জন করলেই তাকে দেশদ্রোহী বলা থেকে বিরত থাকার আহ্বান জানিয়ে সুষ্ঠু ভোট বাস্তবায়নে গণমাধ্যমের সহযোগিতা চান তিনি।
আমরা আমরা অনেক কড়া পদক্ষেপের ব্যবস্থা করতেছি। কোনো এক কনস্টিটিউয়েন্সিতে গোলমাল করলে একটা কেন্দ্র, দুইটা কেন্দ্র, একাধিক কেন্দ্র পুরো কনস্টিটিউয়েন্সি বাতিল করে দেওয়ার ক্ষমতা রাখতেছি। যদি বেশি গোলমাল দেখি পুরো কনস্টিটিউয়েন্সি বাতিল করে দিব যে তোমার ভোট বন্ধ, পরে আরেকদিন নেব। সেই সেই আইনও করতেছি এখন আমরা। এই যে বললাম তো উদ্যোগ যে নিব, যে আমরা সচেতনতা কর্মসূচি সিরিয়াসলি নিব এবং তাদেরকেও আশ্বস্ত করব যে একটা ফেয়ার ইলেকশন আমরা অ্যারেঞ্জ করব এবং আমাদের কাজকর্মে তারা দেখবে যে আমরা একটা সুন্দর একটা ইকুয়াল লেভেল প্লেয়িং ফিল্ড যদি করি, সব প্লেয়ারদের জন্য যা যদি আমরা একটা মাঠটা সমান করে দিতে পারি, তাহলে দেখবেন যে তারা অবশ্যই আগ্রহী হবে।
মসজিদ কমিটি চাইলেই যে কোনো ইমাম খতিবকে ইচ্ছে মতো বাদ দিতে পারবে না, এমন নীতিমালা নিয়ে সরকার কাজ করছে বলে জানিয়েছেন ধর্ম উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসেন। সকালে রাজধানীর বিএমএ মিলনায়তনে শানে সাহাবা জাতীয় খতিব ফাউন্ডেশন আয়োজিত জাতীয় কনফারেন্সে তিনি একথা জানান। বলেন, মসজিদ কমিটির কর্তৃত্ববাদী কিছু সদস্য ইমামদের তুচ্ছ তাচ্ছিল্য করে, তাই সরকার এমন একটি নীতিমালা নিয়ে কাজ করছে যা কার্যকর হলে ইচ্ছে মতো বাদ দেয়া যাবে না ইমামদের।
ইমামের বিরুদ্ধে কোনো অভিযোগ থাকলে তদন্ত কমিটি করে দোষী প্রমাণিত হলে তবেই বাদ দেয়া যাবে, তবে সঙ্গে দিতে হবে তিন মাসের বেতন। এছাড়া নীতিমালায় ইমামদের ঈদের বোনাস দেওয়ার বিধানও থাকবে বলে জানান উপদেষ্টা।
মসজিদ কমিটির কিছু সংখ্যক কর্তৃত্ববাদী কমিটির সদস্যরা ইমামদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করেন, নামাজ পড়াও, পড়াইলো, যাও, গেল। আমরা এটা একটা নিয়মের আওতায় আনতে চাই। নিয়োগটাও হবে বিধিসম্মত। আপনারা যে বলছেন আলেম ওলামার উপস্থিতিতে হওয়া দরকার, ভালো, কেরাত সহি কিনা, মশলা মশাইল জানে কিনা, আমরা ওখানে এই বিধিগুলো রেখেছি। এবং কোনো ইমাম খতিবকে যদি কেউ কোনো মসজিদ বিদায় করতে চায় তাহলে তার বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ আনতে হবে, আত্মপক্ষ সমর্থনের সুযোগ দিতে হবে এবং ওনার বিরুদ্ধে যদি কোনো অভিযোগ আছে সেটা তদন্ত কমিটি গঠন করে, সাধারণত নিয়ম আছে তিন মাস অ্যাডভান্স বেতন দিতে হয়, আপনারা চার মাস লিখেছেন, গভর্নমেন্টের মধ্যে তিন মাস, তিন মাস অ্যাডভান্স বেতন দিয়ে ওনার বিরুদ্ধে অভিযোগ যদি প্রমাণিত হয় উনি চলে যাবেন।
দলের মধ্যে গণতান্ত্রিক চর্চা বাড়ানোর তাগিদ দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বলেছেন, স্বৈরাচার পতনের পর ভালো কিছুর পরিবর্তনে নিরপেক্ষ মানুষও বিএনপির কাছে সবচেয়ে বেশি প্রত্যাশা করে। সকালে রাজধানীর কাকরাইলে উইলস লিটল ফ্লাওয়ার স্কুলে ডক্টরস অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশ ড্যাবের জাতীয় সম্মেলনে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি একথা বলেন। এ সময় তারেক রহমান বলেন, গণতন্ত্রের ভিতকে ধীরে ধীরে শক্তিশালী করতে হবে। সঠিক ও স্বচ্ছ ব্যবস্থা গড়ে তুলতে পারলে জবাবদিহিতা ও গ্রহণযোগ্যতা তৈরি করা সম্ভব। রাষ্ট্র পুনর্গঠনে একত্রিশ দফা বাস্তবায়নে সবার সহযোগিতা প্রয়োজন জানিয়ে তিনি বলেন, যত সংস্কার নিয়ে কথা হচ্ছে, আড়াই বছর আগে সমমনা দলগুলোকে সঙ্গে নিয়ে বিএনপি সেসব জাতির কাছে উপস্থাপন করেছিল। জনগণের সমর্থন নিয়ে সরকার গঠন করতে পারলে সবাইকে সঙ্গে নিয়েই একত্রিশ দফা বাস্তবায়ন করা হবে বলেও জানান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
পাঁচ তারিখের পরে সারা বাংলাদেশের মানুষ যারা বিএনপিকে, ধানের শীষকে সমর্থন করেন তারা তো অবশ্যই, এবং যারা নিরপেক্ষ ব্যক্তি, যারা দেশের নাগরিক নিরপেক্ষ, যারা বিভিন্ন জিনিস বিবেচনা করেন, তারাও মোটামুটিভাবে অধিকাংশ যখন জানতে পারে যে আপনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সমর্থক বা একজন কর্মী বিভিন্নভাবে, তখন তাদের প্রত্যাশার কথা তুলে ধরেন। অর্থাৎ সহজ হিসাবে বিএনপির কাছে তাদের প্রত্যাশা তুলে ধরেন। তারা মনে করেন যে বিএনপি অন্তত উদ্যোগ গ্রহণ করবে আগামী দিনে, যাতে আগামী দিনে যেন, যেহেতু বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সবচাইতে বেশি সম্ভাবনা দেশ পরিচালনা করার একটি নির্বাচনের মাধ্যমে অবশ্য, সেই জন্য বিএনপির কাছে প্রত্যাশা করে বেটার কিছু, ভালো কিছু চেঞ্জ করার, একটি পরিবর্তন আনার।
আমাদেরকে সেই শুরুটা করতে হবে।
ছিনতাই চেষ্টার ভিডিও ধারণ করার কারণেই সাংবাদিক তুহিনকে হত্যা করে পেশাদার অপরাধী চক্র। দুপুরে এ তথ্য জানান জিএমপির police commissioner doctor Mohammad Nazmul Karim Khan. সুরক্ষা দিতে ব্যর্থ হওয়ায় ক্ষমা প্রার্থনা করে পনেরো দিনের মধ্যে চার্জশিট দেওয়ার আশ্বাস দেন তিনি। বলেন, জুলাই আন্দোলনে গাজীপুরের অনেক কারখানা বন্ধ হয়ে যাওয়ায় অনেক মানুষ বেকার, আর এ কারণেই এই এলাকায় অপরাধ বেড়েছে। এর আগে গতরাতে গাজীপুরের বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে সাংবাদিক তুহিন হত্যায় সরাসরি জড়িত ফয়সাল ওরফে কেটু মিজান, তার স্ত্রী গোলাপি, স্বাধীন, আলামিন, হাসান, শাহজালাল ও সুমনকে গ্রেফতার করে পুলিশ। এদিন সকালে গাজীপুরে এক সংবাদ সম্মেলনে র্যাব জানায়, সংঘবদ্ধ অপরাধী চক্রের ছিনতাই দেখে ফেলায় কুপিয়ে হত্যা করা হয় সাংবাদিক তুহিনকে। গতরাতে তুহিন হত্যাকাণ্ডের অন্যতম আসামি স্বাধীনকে মহানগরীর শিববাড়ি এলাকা থেকে গ্রেফতারের পর এ তথ্য জানায় র্যাব। প্রাথমিক জিজ্ঞাসাবাদে স্বাধীন এই ঘটনার সঙ্গে জড়িত থাকার কথা স্বীকার করেছে বলেও জানায় র্যাব।
তার এই ভিডিও ধারণটি এই ক্রিমিনালরা দেখে ফেলে। ক্রিমিনালরা যখন বুঝে যায় তাদের এই ক্রাইমটি প্রচারিত হয়ে যাবে, তারা চিহ্নিত হয়ে যাবে, তখন এই আসাদুজ্জামান তুহিনকে কাজ করে এবং বলে তাকে ডিলিট করতে হবে, তাদেরকে প্রচার করে এবং তার সাথেও বাগদণ্ডে জড়িয়ে এক পর্যায়ে তাকেও তার উপরও আক্রমণ চালায়। সে দৌড়ে গিয়ে একটি মুদির দোকানে যায়, সেখানে গিয়ে তাকেও কুপিয়ে হত্যা করে।
বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ বলেছেন, পার্বত্য অঞ্চল নিয়ে দীর্ঘদিন ধরে দেশি বিদেশি ষড়যন্ত্র চলছে। এই ষড়যন্ত্র যাতে সফল না হয় সেজন্য সকলকে সজাগ থাকতে হবে। দুপুরে রাজধানীর সিরডাপে আদিবাসী ক্ষুদ্র নৃগোষ্ঠী এবং জাতীয় নিরাপত্তা শীর্ষক এক গোল টেবিল বৈঠকে একথা বলেন তিনি। বিএনপির এই নেতা আরও বলেন, পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে সমাজের মূল স্রোতে আনতে কোটা ব্যবস্থা রয়েছে, যাতে তারা প্রতিযোগিতায় পিছিয়ে না পড়ে। এটি বিশ্বের প্রায় সব দেশেই রয়েছে। আগামী পঞ্চাশ থেকে একশো বছর পর তার হয়তো আর প্রয়োজন নাও হতে পারে। এ সময় ফ্যাসিবাদ বিরোধী ঐক্য যাতে নষ্ট না হয় সেদিকে খেয়াল রাখার কথাও বলেন তিনি।
যে পৃথিবীর প্রায় সব দেশে আছে যে যারা সমাজে পিছিয়ে পড়া জনগোষ্ঠী, যারা বিভিন্ন কারণে উন্নয়নের ছোঁয়া হয়তো লাগেনি, শিক্ষা দীক্ষার ছোঁয়া হয়তো লাগেনি, সে সমস্ত জনগোষ্ঠীকে, এমনকি নারী এবং শিশুদেরকে কিছু মোর রাইটস দেয়া হয়। এই জন্যেই দেয়া হয় যে তাদেরকে ইকুয়াল বানাতে হবে বাকি সিটিজেনদের সাথে এবং এগিয়ে নিয়ে আসতে হবে। সেই জন্য আমাদের এখনও পর্যন্ত কিছু কিছু আমরা সংরক্ষণ রাখি, সেটা কনস্টিটিউশনের আঠাইশে আছে, উনত্রিশে আছে এবং বিভিন্ন জায়গায় আছে। হয়তো এক সময় দেখা যাবে সেটা পঞ্চাশ একশো বছর পরে সেটা হয়তো আর রাখতে নাও হতে পারে, ততদিন পর্যন্ত রাখতে হয়। পৃথিবীর বিভিন্ন দেশের সেই ইনস্ট্যান্স আছে যে তাদের জন্য সরকারি চাকরি এবং বিভিন্ন ক্ষেত্রে সেই সুবিধাটা রাখতে হয়, যাতে করে তারা কম্পিটিশনে যাতে পিছিয়ে না পড়ে।
এবার পুষ্টি চিনি গুঁড়া চাল নিবেদিত জেলা সংবাদ। যেসব স্থলবন্দর দিয়ে তেমন আমদানি রফতানি হয় না এবং লোকসানে রয়েছে, সেসব বন্দর বন্ধ করে দেয়া হবে বলে জানিয়েছেন নৌ পরিবহন উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন। সকালে দিনাজপুরের হিলি স্থলবন্দর পরিদর্শনকালে একথা জানান তিনি। বলেন, চব্বিশটি বন্দরের মধ্যে আটটি বন্দর বন্ধ করার পরিকল্পনা রয়েছে। এসব বন্দর থেকে কোনো আয় হচ্ছে না। এরই মধ্যে চারটি বন্দর বন্ধ করা হয়েছে। বড় বন্দরগুলোকে আধুনিকায়ন করা হচ্ছে। এ সময় কিছু নদী বন্দর বেসরকারি খাতে পরিচালনার জন্য দেয়ার চেষ্টা চলছে বলেও জানান উপদেষ্টা। এর আগে সকালে হিলি বন্দর কাস্টমস কর্তৃপক্ষ ও ব্যবসায়ীদের সঙ্গে বৈঠক করেন সাখাওয়াত হোসেন। পরে তিনি বন্দর ও কাস্টমসের বিভিন্ন অবকাঠামো পরিদর্শন করেন।
এগুলো যেহেতু কন্ট্রাকচুয়াল বন্দর, তো কন্ট্রাক্ট দেওয়া হয়েছে, কাজে এই কন্ট্রাকচুয়াল বন্দরকে আরও কীভাবে উন্নত করা যায়, আমরা তো কন্ট্রাক্ট হয়ে গেছে, এটা তো আর অল্টার করতে পারবো না। অন্যান্য যেগুলো আমরা পরিচালনা করছি, মানে গভর্নমেন্ট পরিচালনা করছে, সেগুলি কিন্তু অনেক আধুনিকায়ন আধুনিকায়ন হচ্ছে। বেনাপোল, ভোমরা, আরও কয়েকটা পোর্ট যেগুলো বুড়িমারি, তামাবিল, এগুলো তো অনেক কাজ হচ্ছে, একদম যতদূর মডার্ন করা যায় ততদূর হচ্ছে। এখন এখানে যেমন আমি এই পোর্টটা দেখলাম, রাজশাহীতে সোনা মসজিদ দেখলাম, দুটাই বড়, কিন্তু দুটাই কন্ট্রাক্টে দেওয়া হয়েছে। কন্ট্রাক্টে দেওয়া দিলে ভালো, সব কিছু যদি সরকার চালায় তাহলে চালাতে পারে না এতগুলো পোর্ট। চব্বিশটা ছিল, চব্বিশটা থেকে এখন কমবে চারটা, আর বিশটা হবে এখন। এই বিশটা পোর্ট সবগুলো চালানো ডিফিকাল্ট। আমরা আরও কিছু পোর্ট, বিশেষ করে দুই চারটা যে বন্দর আছে, নদী বন্দর, এগুলোকেও আমরা এইভাবে পাবলিক প্রাইভেট সেক্টরে দিয়ে দেওয়ার চেষ্টা করছি, যাতে প্রাইভেট সেক্টর তারা নিজেরা পরিচালনা করে, তাদের ইকুইপমেন্ট নিয়ে আসে।
যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেছেন, দেশের প্রতিটি উপজেলায় মিনি স্টেডিয়াম নির্মাণ করা হবে। দুপুরে নাটোর থেকে দেশের চোদ্দটি মিনি স্টেডিয়াম উদ্বোধন শেষে জেলা পরিষদ অডিটোরিয়ামে এসব কথা বলেন তিনি। উপদেষ্টা আসিফ আরও বলেন, অন্তর্বর্তী সরকার তরুণদের আর্থিক সহযোগিতা থেকে শুরু করে সব ধরনের সহযোগিতা দেবে। এজন্য যুব, ক্রীড়া ও আইসিটি মন্ত্রণালয় একসঙ্গে কাজ করছে বলেও জানান উপদেষ্টা। এর আগে রাজধানীতে পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের অধীনে বাস্তবায়নাধীন বারোটি প্রকল্প উদ্বোধন করেন তিনি।
গাজীপুরের সাংবাদিক আসাদুজ্জামান তুহিন হত্যাকাণ্ডের প্রতিবাদে সারা দেশে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। এরই ধারাবাহিকতায় সকালে ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ায় মুখে কালো ব্যাজ বেঁধে মৌন প্রতিবাদ কর্মসূচি ও মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। পৌর মুক্ত মঞ্চে আয়োজিত এই কর্মসূচিতে আখাউড়া প্রেস ক্লাব, সাংবাদিক কল্যাণ সোসাইটি, টেলিভিশন জার্নালিস্ট অ্যাসোসিয়েশন ও রিপোর্টার্স ইউনিটি যৌথভাবে অংশ নেয়। এ সময় আখাউড়া প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ শাহাদাত হোসেন লিটন, টেলিভিশন জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের সভাপতি মোহাম্মদ সাইফুল ইসলাম সহ অনেকে উপস্থিত ছিলেন। মানববন্ধনে সাংবাদিক তুহিন হত্যার দ্রুত বিচার এবং সারা দেশের সাংবাদিকদের নিরাপত্তা নিশ্চিতে কার্যকর পদক্ষেপ গ্রহণের দাবি জানান বক্তারা। একই দাবিতে সাতক্ষীরার নিউ মার্কেট চত্বরে মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়। এদিকে সাংবাদিক নির্যাতন প্রতিরোধ কমিটি ও মফস্বল সাংবাদিক ফোরামের আয়োজনে বরগুনায় প্রেসক্লাব চত্বরে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। এতে বক্তব্য রাখেন জেলা জামায়াতে ইসলামীর আমির মোহাম্মদ মহিবুল্লাহ হারুন, জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক হুমায়ুন হাসান, প্রেসক্লাবের সভাপতি সোহেল হাফিজ সহ অনেকেই। এছাড়া একই দাবিতে জামালপুর, কুমিল্লার দেবিদ্বার, নারায়ণগঞ্জের সোনারগাঁও, গাজীপুরের কালিয়াকৈর, কাশিমপুর, নরসিংদী, ভৈরব, চাঁদপুর, ঠাকুরগাঁওয়ের পীরগঞ্জ, মাগুরা, লালমনিরহাট এবং কুষ্টিয়ার কুমারখালীতেও মানববন্ধন অনুষ্ঠিত হয়। যাচ্ছি পুষ্টি ড্রিঙ্কিং ওয়াটার নিবেদিত খেলা সংবাদে। তিন ম্যাচ সিরিজের প্রথম ওয়ানডেতে ওয়েস্ট ইন্ডিজকে পাঁচ উইকেটে হারিয়েছে পাকিস্তান। আজ ট্রিনিদাদের ব্রায়ান লারা স্টেডিয়ামে এ ম্যাচটি অনুষ্ঠিত হয়। এদিন বল হাতে পাকিস্তানের হয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন শাহিন শাহ আফ্রিদি ও নাসিম শাহ। আট ওভার বল করে একান্ন রান খরচায় সর্বোচ্চ চার উইকেট নেন শাহিন। এছাড়া সমান সংখ্যক ওভারে পঞ্চান্ন রান খরচায় তিন উইকেট নেন নাসিম শাহ। এতে দুজনের পেস বোলিং নৈপুণ্যে উনপঞ্চাশ ওভারে দুশো আশি রানে থামে স্বাগতিকদের ইনিংস। দুশো একাশি রানের লক্ষ্য তাড়া করতে নেমে সাত বল বাকি থাকতেই পাঁচ উইকেট হারিয়ে জয়ের বন্দরে পৌঁছায় পাকিস্তান। এই জয়ের ফলে এক শূন্য ব্যবধানে এগিয়ে গেল পাকিস্তান। এদিকে তিন ম্যাচ সিরিজের দ্বিতীয় ওয়ানডেতে আগামীকাল মুখোমুখি হবে দুদল। দুই ম্যাচ হাতে রেখেই দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের টিকিট নিশ্চিত করেছে বর্তমান চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। তবে লাতিন অঞ্চলে বিশ্বকাপ বাছাইয়ের বাকি থাকা আরও দুটি ম্যাচ দিয়েই বাছাই পর্বের মিশন শেষ করবে মেসির দল।
এদিকে বাছাই পর্বের ম্যাচ শেষে আর্জেন্টিনার চীন সফরে যাওয়ার কথা থাকলেও সেটি বাতিল করে নতুন প্রতিপক্ষ হিসেবে মেক্সিকোর নাম চূড়ান্ত করেছে আর্জেন্টিনা ফুটবল অ্যাসোসিয়েশন এএফএ। এক প্রতিবেদনে এসব তথ্য নিশ্চিত করে টিওয়াইসি স্পোর্টস জানিয়েছে, আগামী আট থেকে চোদ্দ অক্টোবরের মধ্যে শিকাগোর সোলজার ফিল্ড স্টেডিয়ামে মেক্সিকোর মুখোমুখি হবে আর্জেন্টিনা। এছাড়া চলতি বছর আর্জেন্টিনার আফ্রিকা মহাদেশের সফরে তাদের প্রতিপক্ষ অ্যাঙ্গোলা সহ আরও একটি দল হতে পারে। তবে এসব প্রীতি ম্যাচের আগে আগামী পাঁচ সেপ্টেম্বর বিশ্বকাপ বাছাই পর্বে আর্জেন্টিনার প্রতিপক্ষ ভেনিজুয়েলা, আর দশ সেপ্টেম্বর বিশ্ব চ্যাম্পিয়নরা শেষ বাছাইয়ের ম্যাচে ইকুয়েডরের মাঠে খেলতে নামবে। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। ফেব্রুয়ারির প্রথমার্ধে অনুষ্ঠিত হবে জাতীয় নির্বাচন, জানালেন প্রধান নির্বাচন কমিশনার। বিএনপির মধ্যে গণতান্ত্রিক চর্চা বাড়ানোর তাগিদ দিলেন তারেক রহমান। এবং ছিনতাই চেষ্টার ভিডিও করার কারণেই সাংবাদিক তুহিনকে হত্যা, জানালো পুলিশ। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি সঞ্জিদা আজিজ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।